রে দিল মজাইয়া মুর্শিদ নিজে।
আরে ও মুর্শিদ, একি আমার ভাঙা ঘর, তার উপরে নড়ে চড়ে, কখন জানি এই ঘর রে রে, কখন জানি এই ঘর রে রে, আদের নে বাড়ি কাঁচা বাঁশের বেড়া রে, আদের নে বাজার লুটিয়ানি চোরে রে, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যায়, আমার মন
মজাইয়া রে,
দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যায়। ও মুর্শিদ, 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 আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে
এর দেশে যায়,
আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে
এর দেশে যায়।
মহব্বত নাই রে, মহব্বত নাই, অন্তরে মহব্বত নাই। মনের আশা পূরণ রে আল্লাহ, নিশিরাইতে
কার বাঁশি বাজে।
রিকোয়েস্ট করতে গিয়ে দিলাম। এরপর আমার হাতে সময় আছে আর মাত্র 5 মিনিট। মহব্বত যেন আজীবন বজায় থাকে, এজন্য আমি আমার স্ত্রীকে হুজুরের হাতে বায়াত করেছি। আলহামদুলিল্লাহ বলেন না। তো হুজুর একটা কথা, প্রত্যেকটা ছাত্রদেরই একটা প্রত্যেক ছাত্রেরই একটা স্বপ্ন থাকে যে জীবনে পড়াশোনা শেষ করলে একটা কিছু হবে, কথা বলেন ঠিক কিনা? তো কামিল শেষ করলাম এখান থেকে, কিন্তু দুঃখের বিষয় আমরা সমস্ত ছাত্ররা এক হয়ে আমাদের একটা বিদায় অনুষ্ঠান করতে পারি নাই। আমি জানি না আমরা কততম ব্যাচ, যেহেতু এই মাদ্রাসার বয়স 150 বছরের উপরে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের বেসের যে ছাত্রগুলা এক একটা খুব প্রতিভাবান ছাত্র, যেমন আমার ক্লাসমেট জাকারিয়া, তারপর হুসাইন, সালেক দোয়ান, আলী আসগর, মোস্তাফিজ, মানে যতগুলো ছাত্র ছিল আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ছাত্রই প্রতিভাবান ছিল। আমাদের উস্তাদরা খুব আমাদেরকে শাসনের সময় শাসন করেছেন, পড়ানোর সময় পড়িয়েছেন, ক্লাস মিস করলে মাঝে মাঝে একটু একটু জরিমানাও করছেন। তো যাই হোক, এই জন্য আমি বলি, হুজুর কেবলা যখন এখানে আছেন, আমরা বিদায় অনুষ্ঠান করতে পারি নাই, এটা আমাদের ব্যর্থতা, আমরা হুজুরদেরকে সম্মান করতে পারি নাই, ব্যর্থতা। কিন্তু আমার একটা আর্জি, এই মাদ্রাসায় হেফজখানা আছে না? কথা কয় না, আছে না? হেফজখানার হাফেজরা যখন হাফিজি পাশ করে, হাফিজি পাশ করে তখন কিন্তু হুজুর নিজের হাতে একটা পাগড়ি পরা দেয়, কথা বলেন ঠিক কিনা? তো অন্তত হুজুরের কাছে একটা আর্জি, সামনে মাহফিল হোক বা বড় মাহফিল হোক, যদি আমাদের ছাত্রদেরকে একটা পাগড়ি দিতেন। এই আলহামদুলিল্লাহ বলেন না? এটা প্রিন্সিপাল হুজুরের কাছে আমার আর্জি, হুজুর কেবলার হাতে আর্জি। হুজুর কবুল বলছে, আলহামদুলিল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ,
দরবার শরীফ জিন্দাবাদ, জিন্দাবাদ। তাহলে অন্তত এটা বলতে পারবো যে এই মাদ্রাসার আমার কামিল শেষ করার পাগড়ি এটা, কথা কোন ঠিক কিনা? এই জন্য একটা কথা বলি ভাই, তোমরা ক্লাস করো ঠিকঠাক মতো, ক্লাস না করলেও অবস্থা খুবই খারাপ। কসবাতে কিন্তু আমি আধা ঘন্টার জন্য মাইর থেকে বাইচে গেছি। আমার প্রোগ্রাম ছিল ফরিদপুরে, আমি বের হয়েছি, আধা ঘন্টা পরে আমাকে ফোন দিয়ে হুজুর কই? আমি বলি আমি তো মাহফিলে বেরিয়ে গেছি। বলতেছে হুজুর আমাকে মাইরে এটা ফাটালেস। তো যাই হোক, এই মিলাদুন্নবীর জুলুস নিয়ে। তো যাই হোক, বাতেলরা খুব সজাগ, এজন্য আমাদেরও সজাগ থাকতে হবে, কথা বলো ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক। আর হোস্টেলের যে ছাত্র ভাইরা এই প্রোগ্রামটা করছো তোমরা, তোমাদেরকে অনেক ধন্যবাদ। সেই 2016 সালে প্রোগ্রামটা চালু করছিলাম, 18 পর্যন্ত করছিলাম আমরা, তারপরে আমরা চলে যাওয়ার পরে প্রোগ্রামটা আর হয় নাই। এবার যেহেতু করছো ইনশাল্লাহ প্রতি বছর যেন করতে পারো এই চেষ্টা করবা। সকলে একটু নবীজিকে সালাম দিই, ইয়া নবী সালাম।